আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানাজার বিষয়ে একটি হাদিসের তরজমা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমারাত আইয়ামুররা বিজানাজাতি সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল মসজিদি ফাতুসাল্লি আলাইহি ফাআনকারা আন-নাসু যালিকা আলাইহা, রাওয়াহু মুসলিমুন রাহিমাহুল্লাহু তাআলা। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি উনার সম্মানিত কিতাব মুসলিম শরীফে এই হাদিসটি উল্লেখ করছেন। আবু হুরাইরা আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমারাত আইয়ামুররা বিজানাজাতি সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল মসজিদি। আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাদ ইবনে আবি ওয়াক্কাসের জানাজার লাশ নিয়ে আসার আদেশ দিলেন। ফাতুসল্লি আলাইহি, জানাজা পড়ারও আদেশ দিলেন। ফাআনকারান নাসু যালিকা আলাইহা, তখন উপস্থিত সাহাবাগণ আম্মাজির এই আদেশকে এই আদেশকে অসম্মতি জানালেন, অর্থাৎ এই আদেশকে না পালন করার স্বীকৃতি জানালেন। এই হাদিসের দ্বারা বোঝা গেল যে মসজিদে জানাজার নামাজ পড়া যাবে না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে হানাফি মাযহাবগণ কি বলছে মসজিদের ব্যাপারে এবং শাফি মাযহাবগণ মসজিদের ব্যাপারে মাকরু কি হবে না হবে না না জানাজা হবে, এই বিষয়ে ইনশাআল্লাহ আগামীকাল আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আমি এই হাদিস দিয়ে দলিল দিয়ে আমি জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইসলামের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।